তেরো ফেব্রুয়ারি ওয়াশিংটনে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বৈঠকে ছিল না আনুষ্ঠানিক রাষ্ট্রীয় সফরের আড়ম্বর আয়োজন। বেশ কিছুদিন ধরে তুমুল আলোচনার জন্ম দেয়া বৈঠকে স্বাভাবিকভাবেই অগ্রাধিকার পায় ব্যবসা। চলতি বছর থেকে ভারতে যুক্তরাষ্ট্রের সামরিক সরঞ্জাম বিক্রি বাড়ানোর ঘোষণা দিয়েছেন ট্রাম্প। এর মধ্যে রয়েছে অত্যাধুনিক যুদ্ধবিমান এফ পঁয়ত্রিশ, দুই দেশের বাণিজ্য ঘাটতি কমাতে যুক্তরাষ্ট্র থেকে ভারতের জ্বালানি তেল ও গ্যাস আমদানির ঘোষণাও এসেছে। দুই পক্ষই একটি বাণিজ্য চুক্তির বিষয়ে আলোচনা এবং নতুন একটি প্রতিরক্ষা কাঠামো চূড়ান্ত করার বিষয়ে একমত হয়েছেন। এছাড়া সব ছাপিয়ে বাংলাদেশে সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে আলোচনা করেছেন দুই নেতা। বৈঠকের পর সাংবাদিকদের সঙ্গে প্রশ্নোত্তরে উঠে আসে বাংলাদেশ প্রসঙ্গ। ভারতীয় এক সাংবাদিক ট্রাম্পকে প্রশ্ন করেন, বাংলাদেশের বিষয়ে আপনার অভিমত কি? কারণ এটা স্পষ্ট যে বাইডেন প্রশাসনের আমলে মার্কিন ডিপ স্টেট বাংলাদেশে সরকার পরিবর্তনের সঙ্গে জড়িত ছিল। এমনকি মোহাম্মদ ইউনূসও জুনিয়র সরসের সঙ্গে দেখা করেছিলেন। বাংলাদেশের বিষয়টি নিয়ে আপনার দৃষ্টিভঙ্গি কি? বাংলাদেশে ক্ষমতার পালা বদলে যুক্তরাষ্ট্রের কথিত ডিপ স্টেটের ভূমিকার যে কথা চাওয়া হয়েছে তা সরাসরি উড়িয়ে দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। জবাবে ট্রাম্প বলেন, এক্ষেত্রে আমাদের ডিপ স্টেটের কোনো ভূমিকা ছিল না। এটা নিয়ে দীর্ঘদিন ধরে কাজ করছেন মোদি। আমি এটা ভারতের প্রধানমন্ত্রীর ওপর ছেড়ে দেব। শেষ বাক্যটি বলার পর নিজের পাশে বসা নরেন্দ্র মোদীর দিকে তাকিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প। রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধে মার্কিন প্রেসিডেন্টের উদ্যোগের প্রশংসা করেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তবে কোনো কথা বলেনি বাংলাদেশ প্রসঙ্গে। তাহলে ট্রাম্প মোদীর বৈঠক থেকে কি বার্তা পাচ্ছে বাংলাদেশ? জানার চেষ্টা করি এই বৈঠককে কিভাবে দেখছেন বিশেষজ্ঞরা। সঙ্গে আছি আমি লাবিব হাসান। তবে তার আগে জেনে নেওয়া যাক ডিপ স্টেট বলতে কি বোঝায়। ডিপ স্টেট বা ছায়া রাষ্ট্র বলতে সাধারণত অনির্বাচিত সরকারি কর্মকর্তা ও প্রাইভেট ব্যক্তি প্রতিষ্ঠানের কথিত গোপন নেটওয়ার্ককে বোঝানো হয়ে থাকে, যারা বেআইনিভাবে সরকারি নীতিতে প্রভাব বিস্তার ও তা বাস্তবায়নে ভূমিকা রাখে। সরকারি নীতিতে এমন প্রভাব বিস্তারের ক্ষেত্রে ডিপ স্টেটকে প্রায় দায়ী করে থাকেন ট্রাম্প ও তার সমর্থকরা। কথিত ডিপ স্টেট বিরোধী প্রচারণার অগ্রভাগে রয়েছেন ট্রাম্প প্রশাসনে প্রভাবশালী পদে থাকা বিশ্বের শীর্ষধনী ইলন মাস্ক। বিশ্বব্যাপী উন্নয়ন সহযোগিতা দেওয়ার ক্ষেত্রে জাতীয় স্বার্থ দেখা হয়েছে কিনা তা খতিয়ে দেখতে যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা ইউএসএআইডির অর্থায়ন ও কার্যক্রমে নব্বই দিনের নিষেধাজ্ঞা দিয়েছেন ট্রাম্প। ইউএসএআইডির বিষয়ে ট্রাম্পের নির্বাহী আদেশে এমন সময়ে আসে যখন বাংলাদেশ সরকারের দায়িত্বে রয়েছে ছাত্র জনতার আন্দোলনে শেখ হাসিনার পতনের পর আসা মোহাম্মদ ইউনূস নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। তবে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আমলেও ডিপ স্টেটের কথা শোনা যায়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর স্বৈরতান্ত্রিক ফ্যাসিস্ট রাষ্ট্রগুলোতে ডিপ স্টেটের ভূমিকা ও শক্তি বৃদ্ধি পেতে থাকে।
লাতিনের ফ্যাসিস্ট কর্তৃত্ববাদী সরকারগুলো জনগণের রোষ ও বিক্ষোভের দাবানল রুখতে ডিপ স্টেটকে নির্মমভাবে ব্যবহার করেছে বলে ইতিহাস সাক্ষী রয়েছে। সামরিক বাহিনীর সদস্য, গোয়েন্দা সংস্থা, কূটনৈতিক আমলা, বড় বড় ব্যবসায়ীদের দিয়ে রাষ্ট্রের ভেতরে ডিপ স্টেট তৈরি হয়েছিল। সরকারগুলো মূলত ডিপ স্টেটের সদস্যদের দিয়ে গুমের অভিযান পরিচালনা করত। বাংলাদেশের যুক্তরাষ্ট্রের সাবেক দূতাবাস কর্মকর্তা হুমায়ুন কবিরের কাছে ডিপ স্টেট ও বাংলাদেশ প্রসঙ্গে ট্রাম্পের মন্তব্য বিষয়ে জানতে চাওয়া হয়। তিনি বলেন, প্রথমে প্রশ্নটা বুঝতে হবে। প্রশ্ন ছিল, আমেরিকার ডিপ স্টেট কি বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতির পরিবর্তনে ভূমিকা রেখেছিল? ট্রাম্প তার এতে কোনো ভূমিকা ছিল না বলে অস্বীকার করেছেন। এরপর তিনি বলেছিলেন, আমি এটা প্রধানমন্ত্রী অর্থাৎ মোদির উপরে ছেড়ে দেব, যার মানে তিনি ভারত ও বাংলাদেশের মধ্যে সম্পর্কের সমস্যা সমাধান করতে বলেছেন বলে মত এই কূটনীতিকের। বিষয়টিকে আরও স্পষ্ট করতে তিনি বলেন, এ বিষয়ে ট্রাম্পের কোনো নেতিবাচক মন্তব্য নেই। তাহলে মূলত বলতে গেলে আমেরিকার ডিপ স্টেট এর কোনো ভূমিকা ছিল না এবং যদি ভারত কোনো ধরনের উদ্বেগ অনুভব করে বাংলাদেশের বিষয়ে, তাহলে প্রধানমন্ত্রী মোদী তার সমাধান করার চেষ্টা করবেন বলে মনে করছেন হুমায়ুন কবির। এছাড়াও সাবেক দূতাবাস কর্মকর্তা আরও মনে করেন, মোদি এখন অনেক চাপের মধ্যে আছেন। বৈঠকে মূলত প্রতিরক্ষা সরঞ্জাম এবং বাণিজ্য বিষয়ে আলোচনা সেই ইঙ্গিতই বহন করছে বলে মনে করেন তিনি। কেননা প্রধানমন্ত্রী মোদীকে সাক্ষাৎ করার ঠিক আগে ট্রাম্প সাংবাদিকদের জানিয়েছিলেন যে ভারত একটি কঠিন ব্যবসার স্থান তাদের উচ্চ শুল্কের কারণে। মোদির সফরের ঠিক আগে শুল্কের ঘোষণা ভারতের জন্য একটি সংকেত ছিল। তাই মোদি বাংলাদেশের বিষয়ে কিছু না বলায় সেটা তেমন গুরুত্বপূর্ণ নয় বলে মনে করছেন কূটনীতিক হুমায়ুন কবির। পাশাপাশি বাংলাদেশের বিষয়টি আলোচনায় বড় কোনো বিষয় না হওয়া আমাদের জন্য একটি ইতিবাচক সংকেত হিসেবেও দেখা হচ্ছে, যেখানে ভারত শেখ হাসিনার অপসারণকে সবসময় একটি ষড়যন্ত্র হিসেবে যুক্তি দেখিয়ে আসছিল। সেক্ষেত্রে ওএইচসিএস এর রিপোর্ট এবং ট্রাম্পের মন্তব্য প্রমাণ করে যে শেখ হাসিনার অপসারণে কোনো ষড়যন্ত্র ছিল না। তাই ভারত আর বাংলাদেশের বিষয়ে তাদের অবস্থান নিয়ে শক্তিশালী কোনো যুক্তি দাঁড় করাতে পারবে না বলে মত সাবেক রাষ্ট্রদূত হুমায়ুন কবিরের। ট্রাম্প এবং মোদির যৌথ প্রেস কনফারেন্সের পর স্পষ্ট হয়ে গেছে যে ট্রাম্প বাংলাদেশ এবং তার অভ্যন্তরীণ ব্যাপারে বিষয়ে আগ্রহী নয়। এর তিনটি সম্ভাব্য কারণ দেখছেন আঙ্কারা ইলদিরিম ইউনিভার্সিটির রাষ্ট্রবিজ্ঞানের সহযোগী অধ্যাপক মোহাম্মদ নাজমুল ইসলাম। প্রথমত, ট্রাম্প হয়তো বাংলাদেশ বিষয়টি নিয়ে যুক্তরাষ্ট্রের সাথে ভারতের আলোচনার উপর মনোযোগী, বিশেষ করে কী ধরনের ছাড় বা বাণিজ্যিক চুক্তি এর সাথে যুক্ত হতে পারে তা নিয়ে। দ্বিতীয়ত, বর্তমানে বাংলাদেশ যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তার জন্য গুরুত্বপূর্ণ হুমকি নয়, ফলে ট্রাম্পের প্রশাসনের জন্য এটি কম গুরুত্ব পাচ্ছে। যদি এটি মোদি এবং ভারতের জন্য গুরুত্বপূর্ণ হয়, তবে ট্রাম্প লক্ষ্য করছেন যে ভারত কিভাবে বিষয়টি উপস্থাপন করতে প্রস্তুত। তৃতীয়ত, ট্রাম্পের বর্তমান অগ্রাধিকার বিষয়গুলো হলো কঠোর অভিবাসন নীতি, বাণিজ্য শুল্ক এবং চীন। এই প্রেক্ষাপটে ভারত ট্রাম্পের কাছে বাংলাদেশের চেয়ে অনেক বড় ভূ রাজনৈতিক এবং অর্থনৈতিক উদ্বেগ। এছাড়া শেখ হাসিনা বা আওয়ামী লীগকে বাংলাদেশের ক্ষমতায় পুনঃস্থাপন ভারতীয় জাতীয় স্বার্থে সেবা করতে পারে, কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তার জন্য একটি স্থিতিশীল গণতান্ত্রিক পরিবেশ করা, সেটা ইন্দো প্যাসিফিক কৌশল, কোয়াড, অকাস এর মাধ্যমে হোক না কেন।
এদিকে ভারত বাংলাদেশকে মূলত নিরাপত্তা দৃষ্টিকোণ থেকে দেখে এসেছে এবং বাংলাদেশের স্বাধীনতার পর থেকেই আওয়ামী লীগকে বিশ্বাসযোগ্য সহযোগী হিসেবে বিবেচনা করে এসেছে। এই দীর্ঘস্থায়ী জোট ভারতকে নতুন সহযোগী খুঁজে পাওয়ার ক্ষেত্রে চ্যালেঞ্জের মুখে ফেলেছে। তবে একটি নির্বাচিত সরকার উদ্বুদ্ধ হলে এটি ভারতকে বাংলাদেশের সাথে নতুন সহযোগিতামূলক সম্পর্ক স্থাপনের সুযোগ প্রদান করতে পারে বলে মনে করছেন আঙ্কারা ইলদিরিম ইউনিভার্সিটির রাষ্ট্রবিজ্ঞানের সহযোগী অধ্যাপক মোহাম্মদ নাজমুল ইসলাম। বর্তমানে ভারত যুক্তরাষ্ট্রের সাথে বাংলাদেশের সমস্যা সমাধানে সীমিত সুযোগ পাবে, কারণ তার প্রধান ফোকাস হবে বাণিজ্য শুল্ক এবং অবৈধ ভারতীয় অভিবাসীদের ফেরত পাঠানো। এই বিষয়গুলো সমাধান করার পরেই বাংলাদেশ একটি অগ্রাধিকার হয়ে উঠতে পারে। এতে ততক্ষণ পর্যন্ত অনেক সময় পেরিয়ে যাবে এবং বাংলাদেশ আন্তর্জাতিক সম্প্রদায়ের এবং বৈশ্বিক রাজনীতির মধ্যে তার অবস্থান শক্তিশালী করবে বলে ধারণা এই বিশেষজ্ঞের। যারা আশঙ্কা করেছিলেন যে মোদি ট্রাম্পকে বাংলাদেশ সরকারের অস্থায়ী সরকারকে সমালোচনা করার জন্য রাজি করাবেন, তারা নিশ্চিত হতে পারেন জাতিসংঘের জুলাই আন্দোলনের রিপোর্ট ব্যাপক প্রভাব ফেলেছে বলে মনে করেন মার্কিন পররাষ্ট্র দপ্তরের সাবেক কূটনীতিক এবং বাংলাদেশে মার্কিন দূতাবাসের সাবেক উপসচিব জন এফ ডেনিলোভিচ। যেখানে ইউনূস ও তার সহকর্মীদের কাজ বাস্তবে ঘরে একটি ঐক্যমত্য পৌঁছানো, যেখানে নির্বাচনের সময়সূচি ও সংস্কার বিষয়ে তাড়াতাড়ি সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজনীয়তা রয়েছে। জাতিসংঘের রিপোর্টের প্রকাশ এই সিদ্ধান্তকে ত্বরান্বিত করবে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে কিনা। নরওয়ের M F Norwegian School of Theology, Religion and সোসাইটির সিনিয়র রিসার্চার সাইমুম পারভেজ টিবিএসকে জানান, ভারত একজন পলাতককে আশ্রয় দিয়েছে, শেখ হাসিনা, যিনি তার নিজের মানুষের বিরুদ্ধে নির্বিচারে হত্যাযজ্ঞের নির্দেশ দিয়েছিলেন। একটি সাম্প্রতিক জাতিসংঘের রিপোর্ট তার মানবতা বিরোধী অপরাধে জড়িত থাকার বিষয়টি নিশ্চিত করেছে। এটা দুঃখজনক যে নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারত হাসিনাকে রক্ষা করার চেষ্টা করছে, যা গত কয়েক মাসের রাজনৈতিক সম্পর্ক এবং ট্রাম্পের সাথে সাম্প্রতিক বৈঠকে স্পষ্ট হয়েছে। তিনি আরও বলেন, ভারতকে স্বীকার করা উচিত যে যুক্তরাষ্ট্র আর বাংলাদেশকে শুধুমাত্র ভারতের দৃষ্টিকোণ থেকে দেখে না। মোদী এবং ট্রাম্পের সাম্প্রতিক বৈঠকটি পরিষ্কার করে দিয়েছে যে ট্রাম্পের নেতৃত্বে যুক্তরাষ্ট্র তার বর্তমান অবস্থান বজায় রাখবে। ট্রাম্প স্পষ্টভাবে বলেছেন যে যুক্তরাষ্ট্র বাংলাদেশি রাজনীতিতে হস্তক্ষেপ করেনি এবং তিনি জানিয়ে দিয়েছেন কিভাবে ভারত বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতির প্রভাবিত করার চেষ্টা করছে। যতক্ষণ বাংলাদেশ যুক্তরাষ্ট্রের সাথে বাণিজ্য কৌশলীভাবে পরিচালনা করতে পারে, দুই দেশের জন্য একটি জয় জয় পরিস্থিতি সৃষ্টি করতে পারে, ততক্ষণ ভারত যুক্তরাষ্ট্র বাংলাদেশের সম্পর্কের ক্ষতি করতে পারবে না বলেও মনে করেন সাইমুম পারভেজ।
সাউথ এশিয়া ইনস্টিটিউটের ডিরেক্টর মাইকেল কুগেলম্যান বলেন, কিছু ভারতীয় পর্যবেক্ষক হয়তো আশা করেছিলেন যে ট্রাম্প ভারতীয় দৃষ্টিভঙ্গি গ্রহণ করবেন, যেখানে যুক্তরাষ্ট্রের ডিপ স্টেট হাসিনার পতনে জড়িত ছিল এবং ট্রাম্প ভারতের দৃষ্টিভঙ্গির পক্ষে দাঁড়াবেন এবং সেখানে তার কর্মকাণ্ডে সমর্থন জানাবেন। এটি একটি তথ্যের পয়েন্ট হলেও প্রেস কনফারেন্সটি মূলত সেই ধারণাগুলোকে ভেঙে দিয়েছে। ট্রাম্প বলেছেন যে হাসিনার পতনে ডিপ স্টেটের কোনো ভূমিকা ছিল না এবং তিনি বাংলাদেশ বিষয়ে খুব বেশি কিছু বলেননি, বরং মোদীকে প্রশ্নের উত্তর দেওয়ার জন্য বলেছিলেন। এদিকে মোদী যে বাংলাদেশ বিষয়ে কোনো মন্তব্য করেনি তা হয়তো দিল্লির জন্য একটি সংবেদনশীল ইস্যু হিসেবে দেখানোর প্রতিফলন হতে পারে বলেও মনে করেন মাইকেল কুগেলম্যান। তিনি আরও ধারণা করেন যে ট্রাম্প সম্ভবত বাংলাদেশকে একটি বড় শক্তির প্রতিযোগিতা হিসেবে দেখবে এবং প্রশাসন সম্ভবত ঢাকা থেকে চীন নির্ভরতা কমাতে উৎসাহিত করতে চাইবে।